তা প্রায় তিন চার লাখ টাকা তো হইবে নি।
এই তাহলে তো আর কিছু টাকা ম্যানেজ। কাকা আসসালামু আলাইকুম, কিরম আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। তা তোমরা কিরম আছো?
আমরা ভালো আছি কাকা। ওই রাকিব কিরম আছে কাকা?
আরে ভালো না থাকে কি উপায় আছে? ওই দেশে সবাই ভালো থাকে। কেন, তোমরা কি সন্দেহ করো নাকি?
না কাকা, ওই হয়েছে কি, ওই রাকিবের দাদা শ্বশুরবাড়ি তুলতুলি না, আমি গেছিলাম গত পরশু দিন, ওখানে যায়া ওই রাকিবের সুমন্দির সাথে দেখা হয়েছে।
ও তাই নাকি? কি করলো, কি রাকিবের সাথে কথা হয়েছে?
না কাকা, ওই হয়েছে কি, উনি যা কইলো তাতে মনে হইল কি ওই রাকিবের বউ মনে হয় না রাকিবে খুব একটা খাতির যত্ন করে।
এই ফালতু কথা কবি নে। তোরা কি আমার বৌমারে দেখেছিস? না জানে না শুনে একটা কথা কইলেও হইল।
না চাচা, ওই কিছু মনে করেন না, রাকিব তো আমাদেরই বন্ধু, তো ওর সম্পর্কে কিছু শুনলে পারে তো আপনি কয় দেওয়া লাগবে তাই না? ওই লোক আরো কিছু কথা কইছে, রাকিবের বউ নাকি খুব মডার্ন, তার চাচা তো বোন তাকে নাকি পাত্তাই দেয় না। আর ওই লন্ডন শহরে বড় হয়েছে, আচার আচরণ তো ওই রকমই, আবার পোশাক আশাক নাকি সেরাম, মানে টেডি ডিস্কু।
এই এক থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেবো। হ্যাঁ, নিজেরা জীবনে কিছু করতে পারিসনি, আর আমার ছেলে এখন লন্ডন গিয়েছে সেটা সহ্য করতে পারতেছিস না। এই নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা কর, আমার ছেলের ভবিষ্যৎ নিয়ে তোকে চিন্তা করা লাগবে না।
না কাকা, হয়েছে কি, রাকিবরে তো আমরাও ভালোবাসি, আমরা বন্ধু না। ও দূর দেশে থাকে, কোনো কষ্ট যদি থাকে তাহলে তো আমগো কষ্ট লাগে, তাই না?
হ কাকা, রাকিবের জন্য তো আমাদেরও কষ্ট লাগে তাই না?
আরে হয়েছে, এই আমার ছেলের কিসে ভালো কিসে মন্দ এই সেটা তোমাদের জানা লাগবে না, সেটা আমাদের উপর ছেড়ে দাও। আর কি কব, আজকালকার সমাজটা এরম হয়ে গেছে যে আত্মীয় আত্মীয়র কোনো ভালো দেখতে চায় না। আর তা নালি পরে আমার বৌমার মতো এরকম একটা ভালো মাইয়া তার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতিস। এই যাও তো যাও, নিজের কাজে যাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেবা করে রাগ করেছে দেখছেন?
একটা সাউল একটা ফোন দেই। এই সাজু রিমান এই সাউলগুলা কি শুনাইলো আমাক?
ফোন দিল কি দেয়া? আব্বা, আব্বা আসসালামু আলাইকুম, কিরম আছে আম্মা, কিরম আছে?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি রে বাবা। এ তোর মা ভালো আছে? তা বাজান তুই কিরম আছিস রে?
জি আব্বা আমি ভালো আছি, আমার নিয়ে আপনাকে চিন্তা করা লাগবে না।
এই ইয়ে বৌমা কেমন আছে রে?
না সেও ভালো আছে, খুব ফাইন আছে সে।
ও তাহলে পরে তো ভালোই। এই ইয়ে বাজান ওই বৌমারে ফোনটা দে তো, আমি একটু কথা কব।
তারে ফোন দিব কিরম করে, আমি বাসায় নাকি? আমি বাইরে আব্বা। তার চেয়ে বড় কথা রুজিরি তো পাওয়া যায় না, অফিস আদালত নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, আমি ঘুমোই তারপরে সে বাসায় ঢুকে আব্বা।
এইটা কেমন কথা করছিস? সারাক্ষণ যদি অফিস আদালত এসব নিয়ে ব্যস্ত থাকে তাহলে পরে তোর সময় দে কখন, তোর সেবা যত্ন কখন করে?
আব্বা এখানে কি ডাকার খবর নিবি, সবাই ব্যস্ত না, আপনার বৌমা আরো বড় ব্যস্ত। তবে আব্বা আপনার টেনশনে কিছু নাই কিন্তু কয়ে দিলাম। কে আপনার বৌমা আমার মেলা খোঁজ খবর রাখে, সেবা যত্ন করে, স্বামী ছাড়া সে কিছুই বুঝে না।
এ সত্যি করছিস তো? তোর নিয়ে অনেক চিন্তা হয় রে বাপ। তুই গ্রামের সহজ সরল ছেলে। এই শুনেছি বৌমা নাকি খুব আধুনিক, স্মার্ট। এই তুই তার সাথে খাপ খাওয়াতে পারতেছিস তো?
আচ্ছা খাপ খাওয়াতে পারবো না কিসের জন্য? রুজি কি বাংলাদেশি না, তোমার বন্ধুর মেয়ে না? হ্যাঁ আরে তাক নিয়ে আসবো তো দেশে, তোমাকে সামনে হাজির করব, গ্রামবাসী তোমাকে সবার মন জয় করবি, সময় লাগবি কিন্তু আমি নিয়ে আসবো আব্বা, কয়ে দিলাম।
আমাকে দরকার নাই রে বাপ, তোর বউ যদি তোরে তোর প্রাপ্য সম্মানটুকু দে তাহলে পরে আমি আর তোর মা অনেক খুশি। এই যে লন্ডন, আমেরিকা, এই এগুলো আমাদের কাছে বড় কিছু না। আমাদের কাছে সবচেয়ে বড় হলো যে আমাদের সন্তানটা ভালো থাকলো কি না।
আচ্ছা আব্বা আপনি এরম করে কথা কচ্ছেন কিসের জন্য? আপনি যদি এরম করে কথা কন তাহলে পরে আমার কান্দন চলে আসতেছে, এমনকি আমি কান্দা শুরু করবো নাকি? আপনি তো এরম করে কথা কন না, কি হয়েছে আপনার?
বাজান, তুই ভালো আছিস জেনে খুব ভালো লাগতেছে। তোর একটা কথা বলি বাপ, তোর মন যদি খুব খারাপ হয়, কোনো কিছু যদি তোর ভালো না লাগে, তাহলে পরে তুই আমারে ফোন করবি, আমার সাথে কথা বলবি, তোর মায়ের সাথে কথা কবি, দেখবি তোর মনটা অনেক হালকা হয়ে গেছে।
কে আপনার ফোন দেবো কিসের জন্য? আপনি কি মন ভালো করার ওষুধ নাকি?
আল্লাহ বাপ মা এরম করে বানায় রে বাপ, যখন বাপ হবি তখন তুইও বুঝবি।
আব্বা এখন না আমার সত্যি সত্যি কান্দন চলে আসছে, এখন আমি কি করবো আব্বা? আব্বা একটা সত্যি কথা কব, আপনার সাথে কথা কইলাম না, আমার না কিরম যে আরাম লাগতেছে। আসলে আপনি আর আম্মা এই দুইটা মানুষ আসলে আমার জন্য ওষুধ আব্বা। মাঝে মধ্যে ফোন দিয়ে কিন্তু কথা কব, হ্যাঁ আব্বা, যদিও সম্ভব না, তারপরও মনে চাচ্ছে যে দেশে যে আপনার বুকে কিছুক্ষণ মাথা রেখে ঘুমোই আব্বা।
তাহলে পরে তুই চলে আয়, আমাকে ওই লন্ডন ফন্ডনের কোনো দরকার নাই, ঘরের ছেলে ঘরে ফিরে আয় রে বাপ।
আব্বা চলে আসবো আব্বা, ওই রোজিকে একটু রাজি করাই তারপরে চলে আসবো। আপনাক ছাড়া আর আম্মাক ছাড়া গ্রাম ছাড়া মন টিকতেছে না আব্বা। এখানে অনেক বড় বড় বিল্ডিং, কত সুন্দর স্থাপনা, মন শুধু দেশ টানে, আপনাকে টানে আব্বা। চলে আসবো আব্বা, রাখি আব্বা, এখন রাখে দিলাম তাইলে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।